নারীকে কঠোর হয়ে কখনো আয়ত্তে রাখা যায় না। আমার স্ত্রীর গায়ে যেদিন আমি প্রথম হাত তুলেছিলাম, সেই দিন সে শুধু ফ্যালফ্যাল করে আমার দিকে তাকিয়েছিল। থাপ্পড়ের বেগ এমন ছিল যে তার ঠোঁটের কোণে রক্তবিন্দু জমে গেছিল। নিঃশব্দে চোখ থেকে পানি ঝরছিল তার। কোনো প্রতিবাদ সে করেনি। আমি কিন্তু তার চোখের পানি দেখে গলে যাইনি, বরং আরও কঠোর হয়েছিলাম। তারপর থেকে দেখলাম আমার সমস্ত কাজকর্ম বেশ গুছিয়ে করত, কোনো কাজের আর ঝামেলা ছিল না। তখন বুঝেছিলাম নারী জাতিকে মাথাতে নয়, পায়ের তলায় রাখতে হয়। বেশি আলগা দরদ দেখালে বিগড়ে যায় এরা। তাই তাকে কন্ট্রোলে রাখার জন্য পান থেকে চুন খসলেই মারতাম। এক সময় দেখলাম আমার স্ত্রী আগের মতো চঞ্চল নেই, প্রয়োজন ছাড়া কথা বলে না, কোনো আবেগ আর দেখায় না, যা বলি বিনা বাক্যে করে দেয়। মাঝে মধ্যে মনে হতো যেন এক রোবট নিয়ে বাস করছি। ওর হাসি মাখা মুখটা ভুলে গেছিলাম। এক রাতে দেখি স্ত্রী পাশে শুয়ে নেই। আমি মনে মনে ভেবেছিলাম হয়তো বা ওয়াশরুমে গেছে, কিন্তু অনেক সময় পার হয়ে যাওয়ার পরও আসছে না দেখে নিজেই উঠে গিয়ে দেখি সে ওয়াশরুমে নেই, বাইরের বারান্দায় জায়নামাজ বিছিয়ে নামাজ পড়ছে। বাজে তখন 3টা 25 মিনিট, হয়তো তাহাজ্জুদে নামাজ পড়ছে। খানিকক্ষণ আড়াল থেকে দেখলাম মোনাজাতের সময় সেজদা হয়ে ফুপিয়ে ফুপিয়ে কান্নার আওয়াজ শুনতে পেলাম। তার কান্না কখনোই আমার অন্তর অবধি পৌঁছায়নি। আগে অল্প কিছু হলেই ফ্যাল ফ্যাল করে কেঁদে ফেলতো, বড্ড বিরক্ত লাগতো। কিন্তু এই নামাজের কান্না দেখে কেমন যেন অন্তরে ভয় ঢুকে গেল। এই কান্না আমাকে হিম করে দিল, পাঁজরে যেন কেউ আঘাত করছে তেমন কষ্ট হচ্ছিল। আমি আর দাঁড়াতে পারলাম না, চলে আসলাম ঘরে। শুধু মাথার ভিতর কাজ করছিল আল্লাহর কাছে সে কি এমন চাচ্ছিল যে এমন ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে হলো। পরদিন সন্ধ্যায় দেখলাম আমার স্ত্রী বারান্দায় বসে আকাশের দিকে তাকিয়ে আছে। আমি চুপচাপ তার পাশে গিয়ে বসলাম। আমাকে বসে দেখে সে উঠে চলে যেতে নিল। আমি তাকে বলি, কোথায় যাচ্ছ? সে ভীত চোখে বলল, এই সময় তো চা খাও, আমি এখনই চা করে আনছি। তখন আমি বললাম, চা লাগবে না, বসো একটু। আমার কথায় সে কিছুক্ষণ বোকার মতো চেয়ে রইল। তারপর বাধ্য মেয়ের মতো আমার পাশে খানিকটা দূরত্ব বজায় রেখে বসে পড়ল। আমি ওর দিকে তাকিয়ে নরম সুরে বললাম, তোমার কি কোনো অভিযোগ আছে আমার প্রতি? এমন প্রশ্ন করাতে সে আমার চোখের দিকে তাকিয়ে থাকলো কিছুক্ষণ, হয়তো বুঝতে চেষ্টা করছে কেন এমন প্রশ্ন করছে হঠাৎ। অন্যদিকে তাকিয়ে সে শান্ত স্বরে বলল, অভিযোগ আমার আর কোনো মানুষের কাছে বলি না, যা অভিযোগ তা আল্লাহর কাছে পেশ করি, কারণ কিছু ঠিক করে দেওয়ার হলে তিনিই দিবেন, সবকিছু তার হাতেই। তাই কারোর প্রতি আমার কোনো অভিযোগ নেই, রাগ নেই, ক্ষোভ নেই, কিছুই নেই। তাহলে কাল রাতে নামাজে এমন কি প্রার্থনা করছিলে যে কাঁদছিলে তুমি? সে আমার দিকে তাকিয়ে বলল, একটা সময় ছিল যখন আল্লাহর কাছে তোমাকে পাওয়ার জন্য ঠিক এইভাবে কাঁদতাম প্রতিটা মোনাজাতে। এখন ঠিক সেভাবেই আল্লাহর কাছে চাই তোমার কাছ থেকে মুক্তি পেতে। আমার স্ত্রীর এই কথাটা সেদিন আমার কলিজা ছেদ করেছিল। একটা সূক্ষ্ম ব্যাখ্যা অনুভব করছিলাম। আমার কাছে মনে হচ্ছিল এর থেকে বেদনাদায়ক কথা এই পৃথিবীতে আমার জন্য একটাও নেই। আমার স্ত্রীর চোখের কোণে তখন পানি ছিল। আমি বুঝেছিলাম নারীকে কঠোর হয়ে কখনো আয়ত্তে রাখা যায় না। মেয়ে মানুষ আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় এবং দামি, তাই পুরুষের কাছে সে নারী দাসী নয়। ভালোবাসা, সম্মান, ধৈর্য, যত্ন দিয়ে নারীকে যেভাবে ইচ্ছা চালনা করা যায়, অবহেলা, অসম্মান, অযত্ন দিয়ে যেমন কিছু হাসিল করা যায় না, তেমনি এক রক্তে মাংসে গড়া মানুষকে আয়ত্তে রাখা যায় না।